বাংলাদেশে বসবাসকারী আমরা অনেকেই উন্নত জীবনযাপনের আশায় আমেরিকা যাওয়ার স্বপ্ন দেখি। কেউ সেখানে কাজ করতে যায়, কেউ ভ্রমণ করতে, কেউ পড়াশোনা করতে, কেউ আবার চিকিৎসা ও বাসস্থানের জন্য। যারা বাংলাদেশ থেকে আমেরিকা যেতে চাচ্ছেন তাদের মনে একটিই প্রশ্ন, বাংলাদেশ থেকে আমেরিকা যেতে কত টাকা লাগে? আমেরিকার ভিসার খরচ কত? বাংলাদেশ থেকে আমেরিকা যেতে কত টাকা লাগবে তা নির্ভর করে বেশ কিছু বিষয়ের উপর, যেমন ভিসা ক্যাটাগরি, ভিসার মেয়াদ, লোকেশন ইত্যাদি। এছাড়া আপনি যদি পরিচিত কোনো ব্যক্তির মাধ্যমে স্বপ্নের দেশ আমেরিকায় যেতে চান তাহলে স্বল্প খরচে যেতে পারবেন। তবে 5 থেকে 15 লাখ টাকা খরচ করে স্টুডেন্ট ভিসায় আমেরিকা যাওয়া সম্ভব। এই খরচের ভেতর পাসপোর্ট তৈরি, ইংরেজি দক্ষতার certificate, medical report certificate, police verification certificate, বিমান টিকিট বুকিং ইত্যাদি খরচ অন্তর্ভুক্ত রয়েছে। স্টুডেন্ট ভিসা, বাংলাদেশ থেকে স্টুডেন্ট ভিসায় ইউএস আসতে চাইলে আপনাকে $160, যা বাংলাদেশি মুদ্রায় 19,147 টাকা দিতে হবে। কাজের ভিসা, ইউএস ওয়ার্ক ভিসা বা বাংলাদেশ ওয়ার্ক পারমিট পেতে আপনার লাগবে $190, যা বাংলাদেশি মুদ্রায় 22,737 টাকা। ট্যুরিস্ট ভিসা, বাংলাদেশ থেকে যারা ট্যুরিস্ট ভিসায় মার্কিন যুক্তরাষ্ট্রে আসতে চান তাদের $160, বাংলাদেশি মুদ্রায় 19,147 টাকা দিয়ে অনলাইনে আবেদন করতে হবে। মেডিকেল ভিসা, বাংলাদেশ থেকে যারা চিকিৎসার জন্য যুক্তরাষ্ট্রে যেতে চান তাদেরকেও অবশ্যই $160 দিয়ে অনলাইনে আবেদন করতে হবে। বাংলাদেশ থেকে উড়োজাহাজে আমেরিকা যেতে আনুমানিক সময় লাগে 25 থেকে 35 ঘন্টা, কারণ বাংলাদেশ থেকে আমেরিকা সরাসরি বিমানে করে যাওয়া যায় না।